বিড়ালির বাচ্চা জি একদমই ছাড়া।
ছেড়ে রাখছেন?
এই যে দেখেন খাওয়ার জন্য কি করতেছে, এই যে এদিকে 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 এদিকে, এই যে
দেখি
এগুলি পনেরোশো টাকা।
এই দেখেন।
পনেরোশো টাকা করে,
আর অ্যালবিনোটা পড়বে দুই হাজার টাকা।
পুরো পাকা আম ভাই, এই যে একদম পুরো পাকা আম।
দুই হাজার টাকা। মাশাআল্লাহ। এটা কত টাকা?
এটা কিন্তু মেল, তিন হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ মাশাআল্লাহ। আজকে কিন্তু টঙ্গী বাজার পাখির হাট প্রচুর পরিমাণে জমজমাট। আর এই মুহূর্তে আমি আছি টঙ্গী বাজার পাখির হাটে, অক্টোবর মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, আজ রবিবার। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টঙ্গী বাজার পাখির হাটটা বসে থাকে। এই হাটে যারা পাখি ক্রয় করবেন তারা কোনো পরিমাণ খাজনা দিবেন না, যারা বিক্রি করবেন দশ থেকে পনেরো পার্সেন্ট খাজনা দিবেন। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে পাখি আসছে, পাখির দরদাম সম্বন্ধে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আপনারা চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। জুয়েল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন তো?
জি ভালো আছি। জুয়েল ভাই এখানে ফিন্স দেখতেছি, ফিন্সটা বয়স কেমন?
হ্যাঁ, দুইটাই মেল ভাইয়া, একদম এক বছর বয়স, পার পিস পাঁচশো টাকা।
আচ্ছা দুইটাই মেল। কত করে পার পিস? পাঁচশো টাকা। আর এখানে যে পেয়ারটা দেখতেছি ছেলে কোনটা?
ব্রিডিং পেয়ার একদম, ইউইংটা ফিমেল, ব্লুটা মেল, একদম তিনবার বেবি করা করা হান্ড্রেড পার্সেন্ট বেবি পাবে।
হ্যাঁ তিনবার ডিম বাচ্চা করা। আচ্ছা কত টাকা দাম?
এটা সাড়ে ছয় হাজার টাকা।
এখানে অরেঞ্জের অপার লাইন
একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
জি পাঁচ হাজার টাকা।
জি, এখানে সিঙ্গেল সিঙ্গেল ইয়েলো ফিশারটা পঁচিশশো, আর তারগুলো বাচ্চাটা পড়বে মাত্র বারোশো টাকা।
এটা কত টাকা যাচ্ছেন? হ্যাঁ বারোশো টাকা। জাপানিজ
জাপানিজ এটা দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা। এটা কি বাংলি?
এটা বাংলিশ ইংলিশের মধ্যে এক্সিবিশন না আর কি, মোটামুটি ব্রিডিং চলতেছে, ব্রিডিং প্রুফ আছে।
আচ্ছা হ্যাঁ
এটা পড়বে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।
মেল পার পিস ষোলোশো।
আচ্ছা ষোলোশো টাকা। এখানে বাজরিকার গুলো?
বাজিগার গুলি এখানে অ্যালবিনো জোড়া আছে, ডিম বাচ্চা করা, এটা বারোশো টাকা। সিঙ্গেল একটা সিঙ্গেল ফ্লাওয়ার জাপানিজ, এটা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা সানটা
সান ডিএনএ করা মেল, এটা পড়বে ষোলো হাজার টাকা কাঠ সহ।
কাঠ সহ। আচ্ছা এখানে ককাটেল আছে না?
ওইদিকে আছে
ককাটেল হ্যাঁ
দুই বেলা হ্যান্ড ফিডিং টেম করা পাখি হাফ টেম, এগুলি পড়বে দুই হাজার টাকা। আর গেরেটা পনেরোশো টাকা।
মাত্র দুই হাজার টাকা অ্যালবিনো।
অ্যালবিনো পনেরোশো টাকা।
আর গ্রেটা পনেরোশো টাকা। Ten size baby,
Ten size baby আছে। এখানে পালগুলি পড়বে দুই হাজার টাকা করে, আর যেগুলি শুধু লটিনো এগুলি পনেরোশো টাকা, আর অ্যালবিনোটা পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা করে, দুই হাজার টাকা। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
জি location. ধন্যবাদ ভাইয়া।
এখন তো নাই।
বাজরিকার গুলো কত টাকা জোড়া যাচ্ছেন?
এলো পাঁচশো টাকা জোড়া, ছেলে মেয়ে কনফার্ম করা আছে, পাঁচশো টাকা জোড়া।
ছেলে মেয়ে আছে এখানে? কনফার্ম।
এটা আছে হোয়াইট কালার পাখি, এটাও পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ এটাও পাঁচশো টাকা।
হ্যাঁ, ককাটাল জোড়াটা চার হাজার টাকা।
আর ককাটেলের জোড়াটা?
রানিং জোড়া, ডিম বাচ্চা করা, এটা কথা বলে, প্রচুর কথা বলে।
এই ইটা গ্রেটা, হ্যাঁ কথা বলে।
হ্যাঁ, এটা ছেলে, মেয়ে মেয়ে।
আচ্ছা এখানে বাজরিকার গুলো
এগুলো বাজিগুলো সাড়ে তিনশো টাকা পিস প্রতিটা ছেলে পাখি।
আচ্ছা, আর এগুলো কত করে যাচ্ছেন?
নিচে গুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ,
আজকে কি সব সেল করে ফেলছেন? মোবাইল নাম্বারটা বলে দেন।
পাখি বেচা হয়ে গেছে, এখন অল্প কিছু পাখি আছে।
Mobile number
Mobile zero one seven three six five seven five six double zero.
জি Location
Mirpur বারো, কালশি ধবল।
ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, টেন সাইজ বেবি ভাই, নিজে খেতে পারে নাকি খাওয়া দিতে হয়?
হালকা হালকা খায়, তারও হ্যান্ড ফিডিং দিয়ে।
বয়স কতদিন হলো?
বয়স তো দুই মাস পার হয়েছে।
দুই মাস পার হয়েছে। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আঠারোশো টাকা,
একদম কত হলে সেল হবে?
দাম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর এখানে টেন বেবি গুলো কত করে চাচ্ছেন?
এগুলা লোটনে এগুলা পনেরোশো টাকা পার পিস,
লটিনো পনেরোশো, আর
আর চিনামল গুলা চোদ্দশো টাকা পিস
চিনামন গুলো চোদ্দশো টাকা পার পিস।
Per piece.
আর এখানে অ্যালবিনো
অ্যালবিনের জোড়াটা দুটা ট্যাম, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
বয়স কেমন ট্যাম দুইটার?
এটা সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস, নিজে খেতে পারে?
নিজে খাইতে পারে।
আচ্ছা, আর এখানে যেটা লটিনো আছে
ওটা লোটনিয়ার মেল, ফিমেল, ফিমেল ফিমেলটা আঠারোশো,
কত টাকা ফিমেল? আঠারোশো টাকা। এখানে বাজিকার গুলো কত টাকা?
বাজিকার গুলা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven four seven four zero double eight zero seven, BSCIC Jamai Bazar.
জি, location? জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। এখানে লটিনো বাজিকার গুলো কত করে চাচ্ছেন?
এই জোড়াটা কি তিন হাজার টাকা।
এই যে যেটা ফুল জাপানিজ লাল চোখ ক্রিমিনো তিন হাজার টাকা জোড়া।
জি, জাপানি ডাল
আচ্ছা, আর
লুটিনো গুলো এক হাজার টাকা জোড়া।
লটিনো গুলো এক হাজার টাকা জোড়া।
জি,
এখানে ককাটেল কত করে চাচ্ছেন?
এই জোড়া পাবে ছয় হাজার টাকা, রানিং ডিম বাচ্চা করা
রানিং ডিম বাচ্চা করা ছয় হাজার টাকা। আর এই জোড়াটা কত?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। এখানে গ্রে
এটা পঁয়ত্রিশশো, দুইটাই একই ডিম বাচ্চা করা পাখি।
ডিম বাচ্চা করা পঁয়ত্রিশশো। এখানে লাভবারটা কত টাকা চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা নিয়ে ডাল।
নিউ আইডল পঁয়ত্রিশশো টাকা।
জি,
আর কালো যেটা আছে
এই দাম পড়বে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এই এখানে ককাটেলের জোড়াটা কত?
এটা প্যাডা একবার সুপার টেন ডিম বাচ্চা করা দিবে, দাম চাই সাত হাজার টাকা, নিলে একদম সাড়ে ছ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, এখানে এটা কোয়েল আটশো টাকা।
আটশো টাকা জোড়া।
বাজিকার গুলো কত করে?
বাজিকার গুলো এগুলো আড়াইশো টাকা পার পিস, ক্লাসিক গুলো দুইশো, লুটিনি গুলো তিনশো,
আচ্ছা, আর এখানে বাজিকার গুলো ছয়শো টাকা জোড়া।
এগুলো ছয়শো টাকা জোড়া।
মোবাইল নাম্বার বলে দেন।
Mobile zero one double seven one six seven four six eight seven, Mirpur এগারো কালসি।
ধন্যবাদ ভাইয়া। এখানে তো অনেক সুন্দর সুন্দর লাভবার্ড আছে, কোনটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই ব্লুটা চার হাজার টাকা, আর ইয়া হলুদটা হলো সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, হলুদ গুলো সাড়ে চার হাজার। ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন?
হ্যাঁ অবশ্যই।
মাশাল্লাহ, কালার গুলো কিন্তু খুবই সুন্দর।
আরে ভিডিও
কোকাটেলটা কত টাকা?
এটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। ফাইভ প্রিন্সেস ফাইভ, এটা কত টাকা?
হ্যাঁ এটা মাত্র ছয় হাজার টাকা।
এটা কি ছেলে মেয়ে কনফার্ম?
হ্যাঁ
আচ্ছা, এখানে বাজিকার গুলো কত করে?
সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। এখানে কোকাটেলের জোড়াটা
এটা মাত্র সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, এখানে এই জোড়াটা চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা।
এই কোকাটেল গুলো কত করে চাচ্ছেন?
এটি সাড়ে চার হাজার।
যতগুলো আছে সব সাড়ে চার হাজার।
হুম, এটি পঁচিশশো টাকা জোড়া।
আর জাপানিজ বাজরিগার পঁচিশশো টাকা জোড়া। টেন সাইজ বেবি গুলো কত করে চাচ্ছেন?
টেন সাইজ যদি খালি এখানে পাইনাপেল আছে,
হ্যাঁ,
অনেক সাইজ।
সুন্দর। কত টাকা এটা?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর বাকিগুলো?
এগুলো তিন হাজার টাকা, এগুলো পনেরোশো টাকা। আর এটা হচ্ছে ইয়েলো কালারের বাচ্চা,
ইয়েলো কালার লাভবারের বাচ্চা কত টাকা?
এটা এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। একটু দেখি বাচ্চাটা।
দেখেন
ভাই, মোবাইল নাম্বারটা বলতে থাকেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা সেভেন ওয়ান টু eight three.
জি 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 Location
মিরপুর এক।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই, এই সানগুলোটা কি নতুন করে নিছেন?
না না ভাই, আগেরটাই।
আগে আজকে একটা অফার দিয়ে দেন তো সানের।
ভাই অফার মাত্র সাতাইশ হাজার টাকা রাখবো ভাই।
মাত্র সাতাইশ হাজার, ডিএনএ কার্ড সহ।
জি, ডিএনএ কার্ড সহ।
ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
জি, ছেলে মেয়ে Hundred percent কম।
বয়স কেমন?
এটা তিন বছর প্লাস ভাই।
আচ্ছা, এখানে কোকাটেল অ্যালবিনো কত করে?
ককাটেল অ্যালবিনো ছয় হাজার, লুটিনো পাঁচ হাজার আর গ্রে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। এখানে কোন
গ্রিন চেক সাত হাজার টাকা আর ব্লু আট হাজার টাকা।
আচ্ছা, এখানে পাইনাপেল
পাইনাপেল ছয় হাজার টাকা জোড়া।
বাজরিগার মাশাআল্লাহ।
বাজিকা সাতশো টাকা জোড়া।
ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero four zero eight nine four five eight four six.
Location?
Kalshi.
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জানবি কোনর অনেকদিন পরে।
হ্যাঁ ভাইয়া, এটার বয়স এক বছরের উপরে ভাই।
বয়স কেমন ভাইয়া?
এটা ফিমেল।
ফিমেল?
ফিমেল।
আচ্ছা, টেম করা, সুপার টেম,
সুপার মুখে খাবার খায়, মিটু বলে, ম্যাও বলে, কথা বলে।
কথা বলতে পারে এগুলো।
ভিডিও দেখাই দিব আমি, যে নিবে যে ভাই ভিডিও পাঠান, আমি ভিডিও দেখাই দিব।
দাম বলেন।
এটা দাম ভাই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার, কম হবে একটু?
হ্যাঁ, দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা, এখানে সুপার কোয়ালিটির।
এখানে ভাই ইংলিশ তিনটা মেল আছে।
আচ্ছা, তিনটাই মেল।
তিনটাই মেল ভাই, একটাও ফিমেল নাই।
কত টাকা?
টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, জাপানিজ হ্যাঁ,
র্যাম্বো আছে এক জোড়া, এটা এই জোড়াটার দামটা ছিল পনেরোশো টাকা, নিলে একদম চোদ্দশো টাকা পড়বে।
আচ্ছা,
আর এক জোড়া জাপানিজ আছে, হ্যাঁ, এই জোড়াটা অ্যালবিনোর সাথে জোড়া ক্লাসিকের।
হ্যাঁ, আচ্ছা,
এই জোড়াটা চাওয়া দাম হলো আপনার তিন হাজার, নিলে পঁচিশশো টাকা রাখবো। ডাবল ফ্লাওয়ার, খুব সুন্দর সাইজ, আর লটিনো একটা জাপানিজ আছে, এটা তো পনেরোশো টাকা চাওয়া দাম, নিলে একদম তেরোশো টাকা।
খুবই সুন্দর। আচ্ছা, এখানে ডায়মন্ড
ডায়মন্ড জোড়াটা ভাই ষোলোশো টাকা জোড়া, নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দাবা
জামা হইলো চাওয়া দাম আঠারোশো, নিলে পনেরোশো টাকা জোড়া রাখবো। আর একটা আছে ফ্রন্ট ফ্লাওয়ার, এটা এক হাজার টাকা রাখবো। হ্যাঁ, আর প্রিন্স এক জোড়া আছে ক্যাস্টেড, এই জোড়াটা চাওয়া দাম তেরোশো, নিলে বারোশো রাখবো।
হ্যাঁ, আচ্ছা,
আর নর্মাল প্রিন্স যেটা, এটা বারোশো টাকা।
বারোশো টাকা। ককাটেলের জোড়াটা?
ককাটেল জোড়াটা ভাই চাওয়া দাম হলো চার হাজার টাকা, নিলে পঁয়ত্রিশশো টাকা রাখবো।
আচ্ছা, অ্যালবিনো।
আর এটা সাত হাজার টাকা জোড়া, নিলে সাড়ে ছয় হাজার রাখবো। ডিম বাচ্চা করে রানিং পাখি।
আচ্ছা, লটিনো?
লটিনো এই জোড়াটা ভাই পাঁচ হাজার টাকা।
দামাদামি করতে পারবে, সমস্যা নেই।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এটা
এটাও জোড়া পাঁচ হাজার টাকা, দামাদামি করতে পারবে। একটা টেম একটা নন টেম।
আচ্ছা, লাভবার্ড
লাভবার জোড়াটা ভাই চাওয়া দাম সাড়ে চার, হ্যাঁ নিলে চার হাজার টাকা রাখবে, চার হাজার।
চার হাজার টাকা। এখানে ককাটেল
আর এই যে আরেকটা লাভবার্ড আছে টেম করা, হ্যাঁ, এটা টেম ভাই করে আমি একবারে পুরো পাকা আম, একবারে পুরো পাকা আম ভাই, এই যে একদম পুরো পাকা আম, ঠিক আছে?
কোনটা এটা? এটা সুপার টেম। আচ্ছা, জি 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 জি, মাশাআল্লাহ। এটা কত টাকা?
এটা কিন্তু মেল, তিন হাজার টাকা চাওয়া দাম, একদম পঁচিশশো টাকা পড়বে।
হ্যাঁ, পঁচিশশো টাকা মতো হবে।
আর মেল লাগে দিলে জোড়া নিবে, একদম বডি ফিটনেস খুব সুন্দর, হ্যাঁ একদম টকটকা কিন্তু মাথা লাল দেখ
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা, এখানে ককাটেল কত টাকা জোড়া?
ভাই। এখানে সবগুলাই মেল, একটা শুধু ফিমেল, খালি চিনামনটা খালি ফিমেল, আর সবগুলা মেল,
আর চিনামনটা ফিমেল আর বাকিগুলো মেল। মেলগুলো রাখো
সবগুলো মেল, অ্যালবিনো গুলাও মেল, এই যে এটাও মেল, সব মেল ভাই।
কত টাকা করে মেলগুলো?
আপনার লটিনো গুলা চাওয়া দাম তিন হাজার, নিলে একদম পঁচিশশো টাকা পার পিস, ডিম বাচ্চা করা রানিং ভাই।
অ্যালবিনো অ্যালবিনো
অ্যালবিনো গুলা চাওয়া দাম পঁয়ত্রিশশো, দুইটাই মেল, একদম তিন হাজার টাকা মেল গুলা, একদম খুব সুন্দর হেলদি মেল ভাই।
জি, আচ্ছা, বাজরিকার কত করে যাচ্ছেন?
বাজিকার ভাই এখানে ছয়শো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া, বিভিন্ন দামের আছে।
মানে ছয়শো থেকে আটশো টাকা পর্যন্ত।
হ্যাঁ বিভিন্ন দামের আছে।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Phone number zero one double seven zero double seven zero five two five, location Gazipura Tongi Khapara road. এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভাই ভালো আছেন?
ভাই এখানে অনেকগুলো ককাটেল আছে, লতিনো গুলো কত করে যাচ্ছেন?
বয়স পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। বয়স কেমন?
বয়স আঠারো মাস।
আঠারো মাস।
জি জি, ছেলে মেয়ে কনফার্ম করলো।
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, আর এই যে যেটা হোয়াইট ফেসটা
এটা আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এখানে বাজরিকার কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলো অ্যাডাল পাঁচ টাকা জোড়া আপনার সাতশো টাকা।
আচ্ছা, সবগুলো অ্যাডাল্ট পাখি।
হ্যাঁ একদম অ্যাডাল।
আর লটিনো গুলো?
লোটেন করেছে আটশো টাকা,
আর এখানে জামা পাখিগুলো কত করে ভাইয়া?
আঠারোশো টাকা জোড়া,
জামা কত?
আঠারোশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এখানে বয়স কেমন জামাগুলোর?
এগুলো বয়স বারো মাস তেরো মাস এরকম।
আর এখানে পকেটের বেবি গুলো কত করে ভাইয়া?
এগুলো বয়স চাচ্ছি পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পার পিস।
জি জি,
নিজে এগুলো হ্যান্ড ফিডিং নাকি?
হ্যান্ড ফিডিং মাছ।
খরগোশ কত করে?
খরগোশ ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। বাচ্চাগুলো?
বাচ্চাগুলি তো জি জি, বড় পাঁচশো টাকা এক পিস।
বাচ্চাগুলো ছয়শো। আর বড়টা পাঁচশো টাকা এক পিস। এখানে গুগু গুলো কত করে চাচ্ছেন?
ঘুঘুনা কোয়েল, কোয়েল এগুলো একশো টাকা জোড়া।
সরি, কোয়েল গুলো একশো টাকা জোড়া। ভাই মুরগি
মুরগি একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস। আর এটা কি মুরগি?
টাইগার মুরগি একশো দশ টাকা পিস.
ভাই মোবাইল নাম্বারটা বলেন। Mobile number জি,
Zero one seven one four একান্ন আটচল্লিশ চুরানব্বই, গাজীপুর চৌরাস্তা।
লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
এটা কি নিয়ে আসছেন ভাই?
কাঠবিড়ালির বাচ্চা।
ছেড়ে রাখছেন?
জি একদমই ছাড়া। এই যে দেখেন খাওয়ার জন্য কি করতেছে, এদিকে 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 এদিকে, এই যে এই দেখেন,
দেখি কি খাওয়াচ্ছেন এটা?
দুধ দুধ।
আচ্ছা, এটা বয়স কেমন?
এটা বয়স চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মতো।
কত টাকা চাচ্ছেন?
চাইতেছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। কত হলে সেল হবে?
দাম দর করা যাবে আর কি।
দাম দর করা যাবে। আর আর কোনো কিছু আছে?
জি, কথা বলার একটা চন্দনা আছে আমার।
চন্দন আছে, ওটা আলোচনা সাপেক্ষে রইল।
জি জি জি।
আর কোনো কিছু বেবি নিয়ে আসছেন ছোট? আরো
আরো আছে, আরো দুইটা আছে, এগুলা ছোট।
একদম ছোট ছোট।
জি জি জি।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one four double zero two seven two one seven two, location Gazipur Chowrasta.
জি জি ধন্যবাদ।